আজকে আমরা ঘুরে দেখব Makkah শহরের প্রাণকেন্দ্র মসজিদুল হারাম বা Kaaba শরীফের নিকটে অবস্থিত Kobutar Chottor. জানার চেষ্টা করব এই কবুতর ও Kobutar Chottor সম্পর্কে বিস্তারিত তথ্য। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি Alimur Reja. কোথা থেকে কবে এত পাখি এসেছে কেউ জানে না, কিন্তু সবাই চেনে মসজিদুল হারামের সন্নিকটে Makkah র Kobutar Chottor. দিনে রাতে বিরামহীনভাবে শত শত ধূসর রঙের কবুতর খেলা করছে চত্বরে। দেখতে আমাদের দেশের জালালি কবুতরের মতো, মানুষের কাঁধে শরীরে বসছে, বাচ্চাদের সাথে মজা করছে, ছড়িয়ে দেওয়া দানা শস্য পরম মমতায় খুঁটে খুঁটে খাচ্ছে। ইব্রাহিম খলিল সড়কের গোল চত্বর থেকে হিজরা রোডের শুরু পর্যন্ত কম বেশি কোয়ার্টার কিলোমিটার এলাকা জুড়ে রাস্তার সর্বত্র কবুতরের রাজত্ব।
কত করে বিক্রি করেন?
দুইটা 5 টাকা করি, আবার একটা 5 টাকা করি।
দুইটা দুইটা, হ্যাঁ ছবি না, আপনার তো মুখ বাঁধা আছে।
দুইটা 5 টাকা বেশি, একটা 5 টাকা।
দুইটা 5 টাকা, একটা 5 টাকা। কি ভাই, আমরা বাংলাদেশের।
বাংলাদেশি? কোন জায়গায়?
আমরা আসছি চুয়াডাঙ্গা থেকে। আপনি?
সিলেট।
সিলেট। আচ্ছা আচ্ছা।
কনক্রিট রাস্তা দখল করে দিব্যি ওড়াউড়ি করছে এই বিহঙ্গ দল। পাশ দিয়ে হেঁটে যাওয়া আসা করছে নামাজি মুসল্লিরা। শান্তিপূর্ণ সহাবস্থান নিয়ে নির্বিঘ্নে নিজের মনের আনন্দে অবস্থান করছে কবুতরের ঝাঁক।
চত্বরে একদল আফ্রিকান ও বাংলাদেশি মহিলারা প্যাকেটে করে বিক্রি করছে গম, যব ও ভুট্টার দানা। 3 থেকে 5 রিয়াল মূল্যে কবুতরের এসব খাদ্য কিনে মানুষ ছড়িয়ে দিচ্ছে চত্বরে। উড়ে এসে খেয়ে যাচ্ছে কবুতরের পাল। একদল পায়রা এক মাথা থেকে দানা খেয়ে উড়ে যাচ্ছে আরেক প্রান্তে। ডানায় রৌদ্রের রূপালি ঝিলিক তুলে আরেক দল এসে সেই খালি জায়গা পূরণ করছে। কবে থেকে এখানে কবুতরের বসবাস তা কেউ জানে না। কবুতরগুলো এই চত্বরের বাইরে অন্য কোনো এলাকাতেও যায় না, ঘুরে ফিরে এখানেই থাকে। মানুষও এ কারণে জায়গাটির নাম দিয়েছে কবুতরের নামে। এখানে অনেক ভাঙা গড়া হয়েছে, নতুন অট্টালিকা ও রাজপথ তৈরি হয়েছে, কিন্তু কবুতরগুলো এখানেই রয়ে গেছে। ভূমিরূপের নানা অদল বদলে মানুষের স্থানান্তর হলেও কবুতরের দল জায়গা বদল করেনি। আরেকটি আশ্চর্যের বিষয় হল, পায়রাগুলো খুব বেশি উচ্চতায় ওড়ে না, বায়তুল্লাহর দিকেও যায় না। বায়তুল্লাহর প্রবেশের পথে মাটি কামড়ে পড়ে থাকে। বায়তুল্লাতে হজ, Umrah ও নামাজ আদায়কারীদের সাথে খুবই আপনভাবে মিশে থাকে। মনে হয় পবিত্র মসজিদে প্রবেশের পথে এই বিহঙ্গরা মানুষকে সাদরে সম্ভাষণ জানাচ্ছে। Makkah য় জন্মগ্রহণকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানব প্রেমের মতোই প্রাণী প্রেম ছিল সর্বোচ্চ পর্যায়ের। মানুষ তো বটেই, সামান্য পশু পাখির কষ্টও সহ্য করতে পারেননি দরদি নবী। প্রাণীকুলের প্রতি চরম মানবিক আচরণের উজ্জ্বলতম দৃষ্টান্ত স্থাপনকারী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু, পাখি, উদ্ভিদের প্রতি মানবিক ও কল্যাণময় আচরণের সুস্পষ্ট নির্দেশ দিয়েছেন। হজ বা Umrah পালনকারীরা কবুতরগুলিকে শ্রদ্ধাভরে আপ্যায়ন করে থাকেন। কবুতরগুলি সারাদিন এত বেশি খাবার পায় যে তাদের আর খাবার সংগ্রহের জন্যে বাইরে কোথাও যাবার প্রয়োজন হয় না। অনেকে আবার হজ বা Umrah পালনের সময় যে ভুল ত্রুটি হয়ে থাকে তার কাফফারা বা সদকা স্বরূপ কবুতরকে খাবার দিয়ে থাকেন। অনেকে আবার নিজ দেশ থেকে কবুতরের খাবার সঙ্গে করে নিয়ে আসেন, বিশেষ করে বাংলাদেশি হজ ও Umrah পালনকারীরা। অনেকেই আবার এই কবুতরগুলিকে বিশেষ রহমতের কবুতর মনে করে শিরক করে থাকেন। তাই সাবধান, যেন কোনো বাড়াবাড়ি না হয়ে যায়।
কবুতরের খাবার বিক্রেতাদের অধিকাংশ আফ্রিকা মহাদেশের সুদান, নাইজেরিয়া সহ বিভিন্ন দেশের। এছাড়া বাংলাদেশের অনেক নারীরাও কবুতরের খাবার বিক্রি করে জীবিকা নির্বাহ করে থাকেন। সন্ধ্যার পর অনেক ভ্রাম্যমাণ ব্যবসায়ী এই কবুতর চত্বর বা রাস্তার ধারে হরেক পদের নানান রকমের পণ্য সামগ্রী বিক্রি করে থাকেন। তবে এই এলাকাগুলোতে এভাবে পণ্য সামগ্রী বিক্রি করা নিষিদ্ধ। ফলে কখনো এদিকে পুলিশ এলে সকলকে মালামাল নিয়ে পালাতে হয়। হজ ও Umrah পালনকারীগণ এত বেশি কবুতরের খাবার ছিটিয়ে থাকে যে বেশিরভাগ খাবারই নষ্ট হয়। এর ফলে কবুতরের খাবার বিক্রেতারা মাঠে বা রাস্তায় পড়ে থাকা খাবার আবার কুড়িয়ে পুনরায় বিক্রি করে থাকেন। কবুতর যে শুধু এই এলাকাতেই থাকে তা কিন্তু নয়, Kaaba শরীফের চারিপাশে আছে এই কবুতরের বিচরণ। তাছাড়া Makkah ও Madina শহরের যতগুলি ইসলামী নিদর্শন বা দর্শনীয় স্থান বা মসজিদ আছে সবখানেই এই কবুতরের দেখা যায়। মূলত খাবারের সহজলভ্যতার কারণে কবুতরগুলি আর কোথাও যায় না। তাছাড়া এখানে কবুতরগুলিকে কেউ শিকারও করে না। সব মিলিয়ে Saudi Arabia এর ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির সাথে মিশে আছে এই কবুতর।
আমি যেখানে আছি এই এলাকাটা মূলত এই কবুতরের অভয়ারণ্য বলা যায়। এই এলাকাটা এমনভাবে তৈরি করা যেন মানুষ বেশি উত্তপ্ত না করে, বিরক্ত না করে, সেই হিসাবে কবুতর থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবং এখানে এই কবুতরগুলোকে খাবার পরিবেশন করা হচ্ছে এবং প্রত্যেক হজ পালনকারী বা Umrah পালনকারী এখানে কবুতরের জন্য খাবার ছিটিয়ে খাবার দিয়ে থাকে। আর এখানেই কিন্তু এই কবুতরের জন্য বিভিন্ন ধরনের দানা খাবার বিক্রি হয়। এই বিক্রিত দানা সর্বনিম্ন 5 রিয়াল করে। অনেকে আবার নিজ দেশ থেকে খাবার নিয়ে আসে, গম নিয়ে আসে, কেউ ছোলা নিয়ে আসে, কেউ কেউ ভুট্টা নিয়ে আসে, এক একজন এক এক খাবার নিয়ে আসে। তো এখানে এইভাবে খাবার ছিটিয়ে দেয়, তারপরে কবুতরগুলো খাবার খায়। এবং মজার বিষয় হচ্ছে যে কবুতরগুলো খুবই শান্তশিষ্ট এবং খুবই সুন্দর।
এই কবুতর ও পবিত্র নগরীতে আসা মানুষের মধ্যে সুসম্পর্ক চলে আসছে শত শত বছর ধরে। কবুতরগুলো নানা নামে পরিচিত। কেউ এদের সম্মানিত স্থানের কবুতর বলে থাকেন, আবার কেউ বলেন সংরক্ষিত কবুতর। কবুতরগুলো সম্মানিত এই স্থানে দীর্ঘদিন ধরে বসবাস করছে এবং তাদের জন্যে রয়েছে বিশেষ নিরাপত্তা, কারণ হারাম এলাকায় সব ধরনের পশু পাখি হত্যা করা নিষিদ্ধ। আল্লাহ প্রদত্ত নিরাপত্তা উপভোগ করে কবুতরগুলো সর্বত্র বিচরণ করে। অনেকে এদের শান্তির পায়রাও বলে থাকেন। পৃথিবীর অন্য পাখি ও কবুতরদের চেয়ে এরা আলাদা। এদের বৈশিষ্ট্য হল সুন্দর আকৃতি, চমৎকার রং, টানা টানা চোখ আর লম্বা লম্বা গলা। এসব কবুতরের উৎসমূল নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন মত রয়েছে। কারো মতে এগুলো সাওয়ার পাহাড়ের হেরা গুহায় বাসা বাঁধা কবুতরের বংশধর। কারো কারো মতে বিশেষ নিরাপত্তা পাওয়া এসব কবুতর আবাবিল পাখির বংশধর। Kaaba ঘর ভাঙতে আসা আব্রাহা ও তার বাহিনীকে ধ্বংস করতে আল্লাহর পক্ষ থেকে যে আবাবিল পাখি পাঠানো হয়েছিল, পবিত্র কোরআনের সূরা ফিলে এ ঘটনার বিবরণ রয়েছে। কেউ কেউ বলছেন তা নূহ আলাইহিসসালামের জাহাজে থাকা কবুতরের বংশধর। অনেক হলো Kobutar Chottor নিয়ে ঘোরাঘুরি এবং এর ইতিহাস সম্পর্কে জানা। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভ্রমণ গল্প নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।